উচ্চশিক্ষায় বড় সিদ্ধান্ত UGC র। কলেজ বিশ্ববিদ্যালয়ে বছরে দুবার ভর্তি, বছরে দুবার ভর্তি হওয়া যাবে কলেজ বিশ্ববিদ্যালয়ে, এমনই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঠিক কি আরো সিদ্ধান্ততে আছে জানবো। রাজীব চক্রবর্তী রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। রাজীব, UGC র বড় সিদ্ধান্ত কি কি আছে সেই সিদ্ধান্তে?
দেখো, এবার UGC যে সিদ্ধান্ত নিচ্ছে তা অত্যন্ত বড় সিদ্ধান্ত। এবার থেকে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে বছরে দুবার ছাত্রছাত্রী ভর্তি করা যাবে। এই নতুন শিক্ষাবর্ষ 2024-25 থেকে কিন্তু এই নিয়ম চালু করা যাবে এবং সেক্ষেত্রে বছরে দুবার জানুয়ারি ফেব্রুয়ারি এবং জুলাই আগস্টে পড়ুয়া ভর্তি করা যাবে। উচ্চশিক্ষায় আরো নমনীয়তা আনার লক্ষ্যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা UGC এই সিদ্ধান্ত নিয়েছে, যা অত্যন্ত বড় সিদ্ধান্ত। যে কলেজগুলো অনলাইনে এবং ফিজিক্যাল মোডে ছাত্র ভর্তি করে তারা এখন থেকে বছরে দুবার ছাত্র ভর্তি করতে পারবে। তবে বাধ্যতামূলক কোনো বিষয় নয়, যে কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কাছে এটা অপশন হিসেবে থাকবে। তারা যদি মনে করেন যে তাদের ছাত্রছাত্রীর চাপ বেশি, তারা প্রয়োজনে ছাত্রছাত্রী ভর্তি করা প্রয়োজন, সেক্ষেত্রে তারা এই পন্থা অবলম্বন করতে পারেন। UGC কমিশনের তরফ থেকে এই সিদ্ধান্ত অত্যন্ত বড় সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।